আমরা কাজী নজরুলকে দেখি নাই, কিন্তু হাদির মাঝে আমরা নজরুলের একজন বিদ্রোহী সৈনিক আমরা হাদির মাঝে আমরা দেখেছি। যুগে যুগে কিছু মানুষের রক্তের বিনিময়ে আল্লাহ তার জমিন থেকে জালেম স্বৈরাচার রাজা বাদশাহ শাসকদের পতন ঘটায়। শহীদ তিতুমীরের রক্তের মাধ্যমে ইংরেজদের বিদায় করেছিল এদেশের জনগণ। হাজী শরীয়তুল্লাহর মানুষের মতো নেতাদের কারণে এদেশকে ইংরেজদেরকে আমরা বিতাড়িত করেছে আমাদের পূর্বপুরুষরা। একাত্তর সালের আমাদের বুদ্ধিজীবী শহীদদের রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। চব্বিশে আমরা দেখেছি আমাদের রংপুরের সন্তান আবু সাইদের রক্তকে আল্লাহ বৃথা যেতে দেয় নাই। আবু সাইদের রক্তের বিনিময়ে বাংলাদেশ দ্বিতীয়বার আবার স্বাধীন হয়েছে। জুলাই আন্দোলনের প্রথম সারির নেতৃত্ব দিয়েছেন আমাদের হাদি ভাই, যিনি কোনো নির্দিষ্ট দলের ছিল না, যিনি কোনো নির্দিষ্ট জাতের ছিল না, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী ছিল আমাদের হাদি। সেই হাদিকে যারা অন্যায়ভাবে গুলি করে হত্যা করেছে, হাদির রক্তের বিনিময়ে বাংলাদেশে ইনসাফ কায়েম হবে ইনশাআল্লাহ। আমরা তার জন্য আজকে দোয়া করি, আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া জান্নাতুল মাসওয়াহা, আল্লাহ তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করো। সবাই বলে আমিন। জানাজার নামাজ ফরজে কিফায়া, আল্লাহর উদ্দেশ্যে চার তাকবীরের সহিত এই ইমামের পেছনে কেবলামুখী হয়ে আমরা সবাই নিয়ত করতেছি। যারা আমরা আরবিতে নিয়ত জানি না তারা এভাবে বলবেন। প্রথম তাকবীরের পর আমরা সানা পাঠ করব, দ্বিতীয় তাকবীরের পর দরুদ ইব্রাহিম, তারপর জানাজার নামাজের যে দোয়া আছে এটা, শেষে আমরা সালাম ফিরাবো। আমরা সবাই একটু প্রস্তুতি গ্রহণ করি, শুধুমাত্র মিডিয়ার দুই একজন ভাই ছাড়া আমরা সবাই রেডি হই। আমাদের জুতা যদি পবিত্র থাকে তা জুতো রাখতে পারেন, আর পবিত্র না থাকলে জুতাগুলোকে একটু সরাইলে ভালো হয়। সামনে সেজদার জায়গা রেখে দিই, পারলে একটু ফাঁক হয়ে দিই।
হয় না।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।